প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব GnaCAD apps দিয়ে কিভাবে মৌজার নকশা সঠিকভাবে পরিমাপ করতে হয়। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে GnaCAD apps, এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। তো এখানে আমার কয়েকটি নকশা সেভ করা রয়েছে। এখান থেকে একটি আমি নেব নকশা, এখানে ক্লিক করলাম। তো নকশা কিভাবে ইনসার্ট করতে হয়, নকশার স্কেল সেটিং এবং GNA ক্যাডের সকল সেটিংস এর কয়েকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলো ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দেব, যারা দেখেননি ওখান থেকে দেখে নেবেন। আমি এখান থেকে একটি দাগ পরিমাপ করব। এই যে 24 দাগ, এটা হলো 2324, এই দাগটি, এই 24 দাগটি পরিমাপ করব। পরিমাপ করার জন্য আমাদের দুটো অপশন রয়েছে। এই যে এই অপশন রয়েছে, এই যে এরিয়া এক অপশন রয়েছে, আরেকটি অপশন রয়েছে এই যে পলিলাইন। আমি প্রথমে পলিলাইন দিয়ে পরিমাপ করব। তো এই পলিলাইনে ক্লিক করে পলিলাইন নিলাম, জুম করে নিয়ে মাঝামাঝি একটা ক্লিক দিলাম, অপর বাহুতে ঠিক মাঝামাঝিতে ক্লিক দিলাম। যদি আইল বাঁকা থাকে, বাহু বাঁকা থাকে, তাহলে বাঁকে বাঁকে ক্লিক দিয়ে লক্ষ্য রাখতে হবে যেন এই পলিলাইনটা আইলের বাহুর মাঝামাঝিতে থাকে। এই যে উপরে রাইট চিহ্ন আছে, এখানে ডবল ক্লিক করবেন।
পলিলাইন টানার কাজ শেষ। এখানে আমরা দেখব যে চারটি বাহু কত ফিট করে আসলো। এটা দেখার জন্য আমরা এই যে এই অপশনে ক্লিক করব, করে এখানে অ্যালাইন নিব, নিয়ে ঠিক এই কোনার পয়েন্টে একটা ক্লিক দেব, এই পয়েন্টে কোনো একটা ক্লিক দিব। এভাবে আপনারা পলিলাইন নিয়ে এভাবে বাহুর মাপ আপনারা এখানে লিখতেও পারবেন এবং দেখতেও পারবেন। চারটি বাহুর মাপ নিলাম। এখন এই কর্ণর মাপও আপনারা নিতে পারেন বা দেখতে পারেন। প্লাস আইকনে ক্লিক করে এখানে লাইন নিলাম, এ পয়েন্টে একটা ক্লিক, এ পয়েন্টে একটা ক্লিক দিলাম, এখানে ডবল টাচ করলাম, অ্যালাইন নেব, এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম। এই যে এখানে দেখুন প্রত্যেকটা বাহুর কত ফিট রয়েছে এখানে দেখাচ্ছে এবং কর্ণ কত রয়েছে সেটাও এখানে দেখাচ্ছে। তো এখানে মোট জমি কত রয়েছে এটা দেখার জন্য এই পলিলাইনের ওপর টাচ করব। এই যে থ্রি ডটে যাব, প্রপার্টিসে যাব, এখানে নিচের দিকে আসব, এই যে এরিয়া দেখাচ্ছে, এখানে একরে দেখাচ্ছে, অর্থাৎ এখানে শতাংশ রয়েছে 34.19%। এই একরে আপনারা 100 শতকে 1 একর হয়, এই 100 দিয়ে যদি এই সংখ্যাকে যদি গুণ করেন তাহলে 34.19% হবে।
এখানে বর্গ ফিট দেখতে চাইলে আপনারা বর্গ ফিটও দেখতে পারবেন। সেটিংসে যে আপনারা স্কোয়ার ফিট করে দেবেন। এই দুটি সংখ্যা আপনারা শতাংশ ধরবেন, এরপর দশমিক ধরবেন, ধরার পর দশমিকের পরের সংখ্যা যেটা আসবে সেটা ধরবেন। তো এখানে দশমিকের পর দুটি সংখ্যা 3 4 রয়েছে, অর্থাৎ 34 শতাংশ, 34.19% জমি রয়েছে মোট জমি। এটা আমি ক্যালকুলেটর আপনাদের দেখাই যে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে কত শতাংশ হয়, তাহলে আপনারা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ক্যালকুলেটরে গেলাম, আমাদের আছে 0.3419 একর, 100 শতকে 1 একর। এই 100 দিয়ে এই সংখ্যাকে গুণ করব, গুণন 100। এই দেখুন 34.19%। আপনারা এইভাবে এখানে একর করে দেবেন, দিয়ে আপনারা এই যে দশমিকের পর শূন্য, দশমিকের পর দুটো সংখ্যা শতাংশ ধরবেন, তারপর দশমিকের পর যে সংখ্যা আসবে সে সংখ্যা ধরবেন। তাহলে আপনাদের ক্যালকুলেটরে আপনাদের আর হিসাব করতে হবে না। আমি ক্যালকুলেটরে হিসাব করে আমার দেখাইলাম যে 100 দিয়ে যদি এই সংখ্যাকে গুণ করা হয় তাহলে 34.19% আসে। আপনারা যদি স্কোয়ার ফিটে দেখতে চান তাহলে এই যে থ্রি ডটে যাবেন, এই যে সেটিংসে যাবেন, এরপর এই যে ইউনিটে যাবেন, এখানে এই যে এরিয়া টাইপ রয়েছে, এখানে একর করে দিয়েছি আমি। আপনারা এখানে ক্লিক করে এখানে এই যে স্কোয়ার ফিট রয়েছে স্কোয়ার ফিট করে দেবেন, তাহলে আপনারা ওখানে স্কোয়ার ফিটে দেখতে পারবেন। ব্যাগে গেলাম, এখন একটি বাহু পরিমাপ করব। এখানে যে কোনো দাগের বাহু কত ফিট রয়েছে এটা আপনারা দেখতে পারবেন। সেটা দেখার জন্য জুম করে নেবেন, নিয়ে প্লাস আইকনে ক্লিক করে এখানে লাইন নেবেন, ঠিক জুম করে নিয়ে মাঝেতে একটা ক্লিক দেবেন, অপর বাহু ঠিক জুম করে নিয়ে মাঝেতে একটা ক্লিক দেবেন। এই যে এখানে দেখুন 125.16 ফিট রয়েছে।
এই বাহুটা। আপনারা এই জমিটার এরিয়া আরেকভাবেও দেখতে পারেন, সেটি হলো এই যে এই অপশানে ক্লিক করে এখান থেকে এই যে এরিয়া নেবেন, এখানে ক্লিক করলাম। ঠিক এই কোনার পয়েন্টে একটা ক্লিক দেবেন, এই পয়েন্টে একটা ক্লিক দেবেন, এই পয়েন্টে একটা ক্লিক দেবেন, এই পয়েন্টে একটা ক্লিক দেবেন। ওপরে রাইট চিহ্নতে ডবল ক্লিক করবেন। এই যে দেখুন শতাংশ আসছে, এই যে 34.19%। এইভাবে আপনারা নকশার যে কোনো প্লটের জমি আপনারা যে আকৃতি থাক আপনারা সহজেই সঠিকভাবে পরিমাপ করতে পারবেন এই GnaCAD app দিয়ে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।